এক জায়গার খ্যাপা দেখতে এসছে, জামাই দেখতে এসে তখন ওর শার্টকে খুলে উদাম করে কইছে বডি বানাও করে। আর এই বডি দেখবে বেটা ছেলের বডি আছে কিনা, বডি না তাহলে বিয়ে দিবে না। কোন খ্যাপা রে ভাই ওরা। আর এক জায়গায় দেখছি যদি জামাই দেখতে এসছে, তো জামাইকে পুচ করছে তোমরা কি করে খাও, তো জামাই খ্যাপা কইছে আমি হা করে খাই। আ মানুষ হা করে খাই জি না, কোনো কর্ম করে খায়, বিজনেস করে, ব্যবসা করে, কোনো কাজ করে, তো খ্যাপা কইছে আমি হা করে খাই। লয়া জামাইকে কইছে তুমি কিসের উপরে নামাজ পড়ো? কইছে সবের উপরে পড়ি। সবের উপরে নামাজ পড়ে না ওয়াক্তের উপরে পড়ে? খ্যাপা কইছে আমি সবের উপরে পড়ি। একটা বেটি ছেলেকে দেখতে গেছে, দেখ পুচ করছে যে তুমি লেখাপড়া করেছো কত দূর তাক? তো কইছে বাড়ি থেকে স্কুল তাক। কহেন তো যেরকম পুচ করানি ওর জবাবটা ঠিক হয়েছে, দেওয়াটা ভালো হয়েছে। এটা আমাদের গায়ের মুলবি গেছে, তো আমিও আছি, মুলবিটাও আছে। তো এবার বহু দেখতে গেছি, আমি বলছি তুমি বুড়া মুলবি আর আমি চাংড়া মুলবি, তো তুমি থাকতে আর আমি পুচ করি, তুমি পুচ করো। ই তখন পুচ করছে যে ই তুমি লেখাপড়া করেছো কতখানি? তো কইছে আপনার সমান। তখন মুলবিটা লক করে থেকে গেছে, আর পুচ টুচ করে না। তো আমি ওকে বলছি আরে বাবা জিজ্ঞাসা করো। তো কইছে ওকে কি জিজ্ঞাসা করবো, তো আমার সমান পড়েছে, আমিও মুলবি ও মুলবি। আমি কইছি না, ওইটা বলেনি যে আপনার সমান মানে মুলবি হয়েছে, ওইটা বলেনি, ও বলেছে আপনার সমান মানে নমাজ রোজার সমান, মানে নিজে যে নমাজ রোজা করবে আর সমান। কইছে ওইটা? আমি হ্যাঁ। আমি বলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে দহিরা পুচ করে। তো কথা হচ্ছে ভাই যে একটু টেকনিক ফেকনিক দুনিয়াতে জানতে হবে, আর দুনিয়াতে খ্যাপা হ্যাঁ চললে হবে না। দুনিয়াতে যদি খ্যাপা হ্যাঁ চলেন, তো খ্যাপার এটা দুনিয়া এটা হয়েছে মানে ডিজিটাল ইন্ডিয়া, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, কম্পিউটারের যুগ নাকি? এই পৃথিবীতে খ্যাপার যুগ লয়। ওই এক খ্যাপা যে কয়েছে যে তোমার গামলাতে যতটি মিষ্টি আছে সবটি খেয়ে নেবো, তো ও কয়েছে যদি খেতে না পারিস তো কি ছাড়বি? কইছে আর বোনকে দিয়ে দেবো। লোকটা কয়েছে খা, এক গামলা মিষ্টি আছে, কইছে খা তো। ই তখন লেগেছে গাবা গাব খেতে, তো চাবাই না মুখে ভরছে, খালি গাটা গাট গিলছে। খাইতে খেতে খেতে ওর 3 নম্বর গেটের কাছ থেকে 1 নম্বর গেট পর্যন্ত হা করছে, তো রসগোল্লা দেখায় জায়গা। একটি মিষ্টি বেঁচে গেছে, আর খেতে পারে না বেচারি। যখন মিষ্টি খেতে পারে না, একটি মিষ্টি বেঁচে গেছে, তখন ওর বহিনকে ডাকছে, আরে দিদি শুনতো। ওর দিদি এলো, এই মিষ্টিটি খাতো। ওর বহিন বেঁচে গাবা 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 মিষ্টিটি খেললে। তো লোকটা কইছে তুমি তো হেরে গেলে, তুমি তো কয়েছো যে আমি খেতে না পারলে আর বহিনকে দিয়ে দেবো, দিয়ে দাও, আমি বাড়িতে চলে যাবো, বিয়ে করে নেবো। তো লোকটা কইছে তোমাকে কি কয়েছে আর বহিনকে গোটাই দিয়ে দেবো, নিয়ে যা বিয়ে করলে, এটা কি কথা হয়েছে? তোমার সাথে কথা হয়েছে যে যদি আমি সব মিষ্টি খেতে না পারি তার বহিনকে দিয়ে দেবো, খেয়ে নেবে, ভেজাল শেষ। কি করছে? আহ লাভে থেকে মিষ্টি নিয়ে চলে গেল, বুদ্ধি শেষ, বুঝতে পারছেন তো? এরকম মানে খ্যাপার যুগ নাই ভাই, এখন 4 লাখের যুগ, হাতে ধরে এক গামলা মিষ্টি হেরে দিল ও, বুঝতে পারছেন তো? যাক শুনেন তো ভাই আমার, সূরা ইখলাস যদি পড়েন ভাই রে আমার, 10 পাররার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। আল্লাহর রাসূল আরো বললেন, সূরা কাফেরুন, সূরা কাফেরুন যদি তুমি 4 বার পড়ে নাও, কুল ইয়া আইয়ুহাল কাফেরুন, এই সূরাটা যদি 4 বার পড়ে নাও শোয়ার সময় রাত্রে বিছানাতে, তো 4 বার পড়ে নিলে কোরআনকে 4 ভাগের 1 ভাগের নেকি দিয়ে দেওয়া হবে। বুঝতে পারলেন? তো এই সূরাটি পড়তে পারা যাবে না? আর কতগুলো লোক আছে দুয়া দুরুজ কিছুই পড়ে না, বিছানাতে গেল, সুন্নাত তরিকা মারিকা কিছু জানে না, কুদ্দা বিছানায় চড়ে নিল, শটাং হয়ে পড়া গেল, মোবাইল টেনা দেখতে শুরু করে দিলে। সুন্নাত তরিকা ডাহের কাঁধে শুতে হবে কি বাঁ কাঁধে, মানে কি করতে হবে, ও সুন্নাত তো জানে না, খ্যাপা করলে কি শুয়ে গেল। আর ও যখন শুয়ে গেল, ওর বেটা ওর পাঞ্জরে শুয়ে গেল, ওর বেটা দেখছে হার বাপ তো করে শুতলে, তখন ও করে শুতে শুরু করে দিলে। বেটাও সুন্নাত, বাপ যদি সুন্নাত তরিকা মেনে চলে তো বেটাও মানবে, সবাই মানবে। আরও যদি সুন্নাত তরিকা না মানে তো বেটা মানবে যে ভাই সুন্নাত তরিকা মোতাবেক যেতে হবে। তারপরে যখন শুয়ে গেলেন, এবার আপনি করবেন কি ভাইরা আমার, সূরা ফালাক সূরা নাস পড়েন। আপনার ওপর যদি কেউ জাদু চালায়, মন্ত্র চালায়, কেউ ইসিম চালায়, আপনার ওপরে কোনো জাদু মন্ত্র কোনো ইসিম কাজ করবে না, বেফিকির ঘুমিয়ে থাকেন। তারপর আল্লাহর রাসূল আরো বললেন, যদি তোমরা বিছানায় শোয়ার সময় যদি তোমরা সূরা ফাতিহা একবার পড়ে নাও, তাহলে মদ বাদে কোনো জিনিস তোমাকে আর স্পর্শ করতে পারবে না, কোনো জিনিস তোমাকে ছুঁতে পারবে না। এত ফজিলত ভাইরা আমার। আল্লাহর রাসূল আরো বললেন, তোমরা বিছানায় শোয়ার সময় সূরা কাহাফের ফার্স্ট টিকার 3টা আয়াত যদি পড়ে নাও বিছানায় শুয়ে, তাহলে কানাদার জালের হাত থেকে আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে নেবে, তুমি কানাদার জালের হাতে ধরা পড়বে না। পড়তে হবে এটাকে, সূরা কাহাফের 3 আয়াত প্রথমে মুখস্থ করে নেবেন, পড়বেন প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময়। ভাইরে আমার, কত নেকি, কত সব, কত সব, কত সওয়াব, সওয়াব কামাইতে জানলে অনেক নেকি, আর যদি নেকি না কামাইতে জানেন তো কিছু নয়। তো ভাই যেটাই কাজ করব যেন আমাদের সুন্নাত তরিকা মোতাবেক হয়, আমরা যেটাই কাজ করব যেন সুন্নাত তরিকা মোতাবেক হয়। উঠন বসন চলন ফিরন খাওয়ন পিয়ন যা কিছু কথা বলবো, কথা বললেও নবীর সুন্নাত তরিকা মোতাবেক। মানুষের সাথে যখন কথা বলবেন তখন শান্ত মিজাজে কথা বলবেন। আল্লাহর রাসূল যখন রেগে যেতেন আমাদের মতন লাফালাফি করতেন না রে ভাই। মানুষের এখন যদি আমাদের রাগ উঠে যায় হাত পা কুদতে লাগবে, কি হাত পা খুলবে নাকি ভাই? রাগ উঠে গেলে ঘটবে নাকি ভাই? যেরকম করবে পাগড়ি বানবে, মাথায় কোমরে গামছা বানবে, আর না তো খালি কহবে দৌড়ি আয় আয় তো দেখি কি বডি দেখাও আয়, এরকম করবে, মানে লাফালাফি শুরু করে দেবে মানুষ। আল্লাহর নবীর কথা এসা বলছেন, আল্লাহর রাসূল যখন রেগে যেতেন আল্লাহর নবীর চোখগুলো লাল হয়ে যেতেন, দেখে বোঝা যেত আল্লাহর নবী রেগে গেছেন। আল্লাহর নবী কোনো মানুষের মতন লাফালাফি করতেন না, তড়পা তড়পে করতেন না। আল্লাহর রাসূল যখন খুতবা দিতেন জুমার দিন রে ভাই, আল্লাহর নবী যখন রেগে যেতেন খুতবা দিতে দিতে কোনো কারণে, তো একটু যদি রাগ হতেন আল্লাহর নবী আঙ্গুল দিয়ে ইশারা করতেন, এভাবে এভাবে ইশারা করতেন, আর চোখগুলো একটু লাল হয়ে যেত। আল্লাহর নবী কিন্তু তড়পা তড়পি কোনোদিন করতেন না ভাই। তো নবীর সুন্নাত হলো যে ভয় লাফালাফি করবেন না, তড়পা তড়পি করবেন না, মানুষকে অপমান করবেন না, বেজ্জত করবেন না, গালি দিবেন না, কোনো মানুষকে আঘাত দিবেন না, কোনো মানুষকে বেজ্জত করতে হয় না, অপমান করতে হয় না, কোনো মানুষকে দুঃখ দিবেন না। আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক তিন প্রকার লোককে ক্ষমা করবেন না, বাদ বাকি সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করে দেবেন। বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী পাপ করে ভর্তি করে যদি আল্লাহর সম্মুখে দেখা করে, আল্লাহ বলছেন আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওর সঙ্গে আমি দেখা করব, কিন্তু তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না। এক নাম্বার ওই লোকটা যেই লোকটা আল্লাহর সাথে শিরিক করে, ওই লোকটাকে ক্ষমা করা হবে না। দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যেই লোকটা পরের হক মেরে খায়, পরের হককে দাবিয়ে খায়, পরের হককে দখল করে খায়, জোরপূর্বক খায়, পরের হক নষ্ট করে, ওই লোকটাকে ক্ষমা করা হবে না। তৃতীয় নাম্বার হলো ওই লোকটা রে ভাই, যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে আসবে, আঘাত দিয়ে আসবে, কষ্ট দিয়ে আসবে, বেজ্জত করে আসবে, অপমান করে আসবে, দুঃখ দিয়ে পৃথিবী থেকে যে আসবে, ওই লোকটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না। তো ভাই মানুষকে বেজ্জত করিয়েন না, অপমান করিয়েন না, শক্তির গরম দেখাবেন না, লাঠির গরম দেখাবেন না, বংশের গরম দেখাবেন না, পয়সার গরম দেখাবেন না, দলীয় দাপট দেখিয়ে মানুষকে কষ্ট দিয়ে যায় না। বুঝতে পারলেন? পৃথিবীতে ভাই চলেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, কাজিয়া ঝগড়া বিবাদ বিসংবাদ করবেন না, সব যত যা কাজ করবেন রাস্তায় চলবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, নামদিকে মুখ করে চলেন, রাস্তা দেখে চলেন।
খেতে বসবেন নবীর সুন্নাত, পেশাব পায়খানা করবেন নবীর সুন্নাত, বিছানায় ঘুমাবেন নবীর সুন্নাত, দেশ বিদেশ যাবেন নবীর সুন্নাত, যে কোনো কাজকর্ম যেটাই করবেন A to Z সম্পূর্ণ নবীর সুন্নাত। কিন্তু মানুষ সুন্নাত মানে না বলে আজকে এই মানুষের অবস্থা। মানুষ কেন সুন্নাত না ছাড়লে শয়তানে দখল করবে, আর শয়তান দখল যখন করলো তখন বিষ মরে গেল। হ্যাঁ, সুন্নাত না মানলে গায়ের মানে বিসমিল্লাহ বলে ভুলে গেলে কাজ খারাপ। তো আপনি যখন সুন্নাত মানবেন সব কাজ হবে, সুন্নাত না মানবেন তখন আপনার সব কিছু বেকার হয়ে যাবে, ছেলে পিলা সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। বুঝতে পারছেন? তো এবার মা বোনদের দু চারটা কথাগুলো বলি। মা বোনেরা তোমরা ভালো করে শোনো, ধ্যান দিয়ে শোনো। অনেক মানে কথা আছে, কথা বলে শেষ হবে না। হাদিস কোরআন হচ্ছে বিরাট জঙ্গল, যত ঘাঁটবেন ভাই জঙ্গল জঙ্গল জঙ্গল, মানে জঙ্গলে ঢুকে যান জঙ্গলের শেষ হবে না। তো মনে হচ্ছে যে হাদিস কোরআন জঙ্গল, যত পড়বেন অত চিকন, যত পড়বেন অত চিকন, যত বলবেন অত চিকন। তো কথা হচ্ছে যে মা বোনেরা, তোমাদের মাত্র চারটা কাজ, এই চারটা কাজ যদি তোমরা করতে পারো তোমাদের আগে আর কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আটটা জান্নাতের আটটা গেট খুলে দিবেন, যেটা দেওয়া ইচ্ছা ওটা দিয়ে চলে যাবেন। কিন্তু চারটা কাজ পৃথিবীতে করতে হবে। কি চারটা কাজ? এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই নাম্বার কাজ হলো রমজান মাসের রোজা রাখতে হবে। কিন্তু মা বোনেরা নামাজটা ঠিক করে পড়ছে না, রোজা ঠিকভাবে রাখে না। মা বোনেরা যে মাসে মাসে 2-4 দিন দম পায় রে ভাই, 2-3 দিন যখন দম পেয়ে গেল, এবার 3 দিন পরে যখন মা বোনেরা যখন মানে ওকে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে, ও 4 দিন 5 দিন ঠান্ডাতে কাটিয়ে দেয়, মানে নামাজ পড়ার ডরে তো আর পাক হবে না। এইগুলো ভুল করতে হবে না, নমাজটা ঠিক করে পড়তে হবে। আর ওই যে নমাজ ছেড়ে দিলে তখন নমাজটা ছেড়েই দিলাম। ওর পুরুষ যদি ওরকম পুরুষ হয়, মাখুইনা বল হয়, বলে এই চল নামাজ ধর, ঠিক আছে ধরে নেবে। আর যদি ওইরকম খ্যাপা পুরুষ হয়, নামাজ পড়তে না বলে তো নামাজও পড়বে না। বুঝতে পারলেন? তো কথা হচ্ছে ভাই যে তোমরা 5 ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ো, রমজান মাসের রোজা ভালো করে রাখবে, সুন্দর করে রাখবে। রোজা রেখে, এই যে রোজা আসছে, রমজান মাস চলে এলো, আর কয়টা দিন, 5টা 6টা দিন, তো রোজাটা যে রাখবে, তো রোজা রেখে মোবাইল দেখিও না, ফেসবুককেও দেখবে না ভাই, আপনারাও দেখিয়েন না, মেয়ে ছেলেও দেখবে না, আপনারাও দেখিয়েন না, ফেসবুক দেখবেন না, খারাপ ছবি দেখবেন না, ভিডিও দেখবেন, খারাপ ভিডিও দেখবেন না, ওই শুনেন না সে শুনেন, ভালো ভালো গালা দেখেন, খারাপ আসবাকে উঠিয়ে দেন ওপরে, বুঝতে পারলেন? তো খারাপ জিনিস দেখবেন না, আর গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করবেন না। মুখের দ্বারাই রোজা, চোখের দ্বারাই রোজা, কানের দ্বারাই রোজা, পেটের তো রোজা আছেই, মানে অন্তরেও রোজা, সব অল বডির দ্বারাই রোজা করতে হবে। খারাপ জিনিস চোখ দিয়ে দেখলে হবে না, খারাপ কথা কানে শুনলে হবে না। রোজা রেখে আপনি মুখ দিয়ে ফৌজ কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, মুখটাও কন্ট্রোল রাখবেন, জিভের হেফাজত করবেন, আর সব কিছু কন্ট্রোল রেখে রোজাটা রাখবেন, ইনশাল্লাহ জান্নাতে যাবে। দুটা হলো। 3 নাম্বার হলো স্বামীর সেবা ভালো করে করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে, স্বামীকে রাজি করতে হবে। কিন্তু বর্তমান যুগের মহিলারা স্বামীকে রাজি করে না, খুশি করে না, স্বামীর সঙ্গে কোনো এরকম প্রেমের গল্প নাই, ভালোবাসার গল্প নাই, অন্য জনের সাথে মোবাইলে ফোন লাগিয়ে দিয়া গল্প করে চলে গেছে। আর স্বামীকে ফোন লাগিয়ে কতগুলো বেটা ছেলে আছে, বেহাইয়া বেটা ছেলে, বেটা ছেলে করছে কি, স্ত্রীকে ফোন লাগালে কেমন আছিস রে, কি করছিস রে, কি খালি রে, ছেলে পিলে কেমন আছে রে, রাখ। বলে হ্যাঁ জি তোমার এখানে গল্প করা হলো। হ্যাঁ রাখ তো, বিনা কামে আর কি গল্প করবো, আর গল্প ঢুঁড়াবে না। ও যখন ওর প্রেমিকাকে লাগিয়ে দিছে, ওর ভালোবাসাকে যখন লাগিয়ে দিল, তখন লাগিয়ে দিয়ে তখন করলো কি, এমন গল্প শুরু করলো, ঘন্টার ঘন্টা গল্প করছে, বলো সোনা, বলো জান, ওরে আমার কলজা, ওরে আমার জান, ওরে আমার পাখি। বাংলাদেশের লোক ফের করছে ওরে আমার খুশখুশি, ফোনে গল্প করে চলে যাচ্ছে। তো কথা হচ্ছে মা বোনেরা, স্বামীকে ভালোবাসো, স্বামীর সেবা করো, তাবিদারি করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামী যেন রাজি থাকে, খুশি থাকে, স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে। যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও, যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো, যখন যেটা বলবে এতরাজ করিও না। আর স্বামীকে সান্ত্বনা দাও, স্বামীকে সন্তুষ্ট করো, তাহলে তুমি গন্তির মহিলা হতে পারবা। মানুষ বলে ভাত খুলে রেখে দিলে মানে ভালো স্ত্রী, ওটা নয় ভাই। স্ত্রী হলো কিসের? স্ত্রী পুরুষটাকে শুধরাইতে পারবে। হাজি তুমি ওগুলা রাইতে কেনে বেরিয়ে বেড়েছো, রাইতে বেড়াইতে হবে না, বাড়তে থাকো তো, কোনটা কোনটা টাপিয়ে বেড়েছো, ভালো হয়ে যাবে। তুমি কি তামুক বেড়ে জর্দা হোক্কা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো, এগুলো কেনে খেয়েছো জি? না খেলে মানুষ হতে পারবে না, হারা খেলে তো মানুষ নয়। স্ত্রী যদি এরকম বলে দুদিন চার দিন টুকতে টুকতে তামুক বেড়ে খাওয়া ছেড়ে দেবে, কি ভাই ছাড়বে কি না? স্ত্রীটাকে পুরুষটাকে শুধরাইতে পারবে, শুধরাইতে পারবে, কিন্তু স্ত্রীটা ওকে শুধরাই না। ওকে বুঝান, তুমি নমাজ পড়ো না জি, দেখো তো তুমি দাড়ি ছেড়ে দাও, তোমাকে দাড়ি কত মানাইবে, হ্যাঁ কত সুন্দর লাগবে দাড়ি, আহা হা হা। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। আহা, কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। স্ত্রীটা যদি কয় তুমি দাড়ি ছাড়ো তো, তো এখনকার স্ত্রী কইছে তুমি দাড়ি গেলা কেটে দাও তো, বিনা কামে জঙ্গল ঝাড় লাগিয়ে থুইছো, বিনা কামে উলা কেসের জঙ্গল লাগিয়ে থুই দেয়।
এখন কতকালা বেটি ছেলে মুলবিকে বিয়ে করতে চায় না যে ভাই, হুজুর দাঁড়িয়ে আছে ওকে বিয়ে করবো না। কোন জামালা, কোন জামানা, কোন দেশ হলো রে ভাই। তো স্ত্রীটা যদি পুরুষকে শুধরাইতে চাহে, দাড়িকে খাতরা করে দেবে বাড়িয়ে একবার, বলে বাড়াও দাড়ি, মোচকে কাটো, দাড়ি কো বাড়াও, বাড়েবে। কিন্তু স্ত্রী বলে না, পুরুষটাকে বলতে হবে আস্তে আস্তে ওকে শুধরাও, রাইগা শুধরাইতে হবে না, ওর উপরে জোর করতে হবে না, আস্তে আস্তে বুঝাও, হ্যাঁ জি তুমি দাড়ি ছেড়ে দাও, দাড়ি আর কাটিও না, তো তোমাকে দাড়ি খুব মানাবে, হ্যাঁ দাড়ি খুব মানাবে, এরকম 2-4 দিন গিয়ার দাও, গিয়ার দাও, দিতে দিতেও দাড়ি ছেড়ে দেবে। তো এইভাবে ওকে দাড়ি ছাড়াও, তামুক বেড়ি ছাড়াও, গুটকা খাওয়া ছাড়াও, ওকে রাত বেড়া ছুটাও, ওকে মসজিদে নামাজ পড়তে যাও, ফজর রক্তে উজু করে সব পানি এক বদলায় নাও, সিধে দাও, উঠো না জি, এই আর বাপ উঠো, আর বাপজি, এই যে আর বাপ, আস্তে আস্তে উঠাও। আর যদি না শুনে দেখলে ওর কানের কাছে মুখ লয়ে যাও, সোনা সোনা উঠো, সোনা উঠো, হার জান উঠো, হার কইল যা উঠো, নামাজটা পড়ে এসো সোনা, চট করে উঠে যাবে। ওরে ওরে বাপরে, কে এগুলা কইছে রে, জীবনে শুনিনি রে। উঠে যায় উজু করে নামাজ পড়তে চলে যাবে। কিন্তু ইয়ারা এটা কয় না। আচ্ছা পুরুষটা স্ত্রীকে যে উঠাবে, একটু ফুসলে ফাইসলা উঠাও, বুঝিয়ে উঠাও, যে উঠো সোনা, যাও সোনা, উজু করে এসো, এটা না করে চুল ধরে পাট পাটে উঠে বসিয়ে দিলে, এটা পুরুষের কাজ হলো? চুলে লাগবে না যে ভাই, কিছু হবে না, ধৈরা উঠে বসিয়ে দিচ্ছে। খবরদার এগুলা কাজ করবেন না। স্ত্রীকে ভালো করে উঠান, ভালো করে বসান, আদর করেন, সোহাগ করেন। স্ত্রীটা তো আপনার জানের জান, প্রাণের প্রাণ। স্ত্রী হচ্ছে আপনার ইজ্জত, আপনি হচ্ছেন ওর ইজ্জত, ওর পোশাক আপনি, আপনার পোশাকও। স্ত্রীটা হচ্ছে আপনার মানে জানের জান, প্রাণের প্রাণ। ওটা হচ্ছে আপনার কলজা, ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন, ও হচ্ছে আপনার ব্যাংক, টাকা বাড়ার মেশিন, টাকা জমা রাখার মেশিন, অর্থ জমার মেশিন, ও হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন। স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে, স্ত্রী যদি ভালো না হয় ওর ছেলেপিলা ভালো হবে না, বুঝতে পারছেন? আর স্ত্রীকে ভালো করতে হবে ভাই। স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি, যখন ভালো করে না বুঝায় না, মারার মনে হচ্ছে তখন হামরা কুটে দিলে ধাই ধাই, দিলে ধাই ধাই, একেবারে ধামাধাম। স্ত্রীকে মারতে হবে না, বুঝতে পারলেন? মানুষ ফার্স্টেই ভুল করছে, ফার্স্টে গলত করছে, লাস্টে স্ত্রীকে আর কন্ট্রোল করতে পারে না। এই খ্যাপারা যখন বিয়া শাদী হয় এরা সুন্নাত টুন্নাত মানবে না, হাঁকাড় বাঁকাড় করছে। মানে যখন ব্যাসর রাত দিবে, সোহাগ রাত, মুলি সাহেবরাকে জিজ্ঞাসা করবেন যে হজরত আলীটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে। যেদিন ঘর দিবে ব্যাসর ঘর, সোহাগ রাত একদম ফার্স্টে, তো চট করে ঘরে যায় না, সবাইকে বাড়ির আগে শুনতে দেন। লয়া বহু তো চলে গেছে, ঘরে গেছে, ওকে যেতে দাও, ঘরে বসে আছে ও। এবার তুমি একটু পরে যাও, সবাই যখন শুতে গেছে বাড়ির, আর কেউ নাই, সব শুতে গেছে। এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে, মুখখানকে গুমড়া মুখা করে ভরি করে থাকেন, খপ করে ওর হাতখানকে ধরে নেন, ধরে টানতে শুরু করেন, কানটা দিকে যান।
কানটার দিকে নিয়ে যেয়ে, হ্যাঁ, স্ত্রীটার কি করবেন, ওর মাথার কাপড় ফেলে দেন, তার চুল গালা কেনকে ধরে নেন, দিয়ে লোঘে লাগেন ব্যাট দিতে নেন, পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতে টাইনা ধরেন, মানে ছিঁড়া লিয়েন না ফের, মানে একটু টান দিবেন যাতে উপড়ার মতন ওয়ার খেললে উপড়ে নেবে, কিন্তু আপনি উপড়াবেন না, একটু টেনে ধরে নেন করে। একটা দোয়া আছে ভাই, তো মানে এটা দোয়া তো অন্য কাজে লাগে না, বিহার সময় পড়েছি ভুলে গেছি, মুখস্থ নাই দোয়াটা। তো ওই দোয়াটা ভাই পড়তে হবে, বিয়ে করার সময় মুখস্থ করে নিতে হবে তখন আর কি। তো ওই দোয়াটা পড়ে তখন ফুং দিতে হবে, ফুং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেল, ভিড়কে গেল কি না, তো স্ত্রীটা বেঁচে থাকা ভোর ডরিয়া থাকবে, ছেলেপেলের মা হয়ে যাবে। তখন ওকে কি করবেন জানেন? উঠবো নাকি ওর খেলে ওকে মাকে ফের চুল ছিঁড়বে নাকি রে, ও ডরিয়ে যাবে। আর যদি ফার্স্টে দিনই ভুল করে দেখেন, ওর চুল টানলেন না, কিছু করলেন না, ডর দেখালেন না, ধীড় খাইলেন না, ওই স্ত্রীটা আপনাকে দেখা জীবনে ডরাইবে না। ডরাইবে? আপনি ফার্স্টে দিনে ভুল করেছেন, হ্যাঁ, এবার যদি ফের বিয়া শাদী করেন ভাই, তো এবার অন করবেন কিন্তু, মনে করে বুঝতে পারলেন তো? স্ত্রীটাকে মারিয়েন না ভাই, স্ত্রীটাকে ঠাঠাইবেন না, স্ত্রীটাকে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূলের সুন্নাত মানবেন তো? আমরা তো উম্মতে মুহাম্মাদি নাকি, নবীর সুন্নাত মানতে হবে কিনা? আল্লাহর রাসূল বলেছেন স্ত্রীর মুখে মারিও না, মুখে মারতে পাবে না, এটা হচ্ছে চেহারা, ওর ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না, এটা নিষেধ হাদিস থেকে। আল্লাহর নবী বলেছেন ওর মাথাতে মারিও না, ব্রেন কেরেক হয়ে যাবে, ব্রেনটা কেরেক হয়ে যাবে, মাথায় মারা নিষেধ। স্ত্রীর হাতে মারতে পাবেন না, ন্যাংরা হয়ে মানে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে? স্ত্রীর আগা দিগা মারা যাবে না, স্ত্রীর পায়ে মারা যাবে না, ন্যাংরা হয়ে গেলে কে পানি এনে দিবে কল চেপে? স্ত্রীর পিঠে মারা যাবে না, নিষেধ আছে রে ভাই, যদি মেরে দেন ঘুষি, যদি হুকি লাগা যায় তো মরে যাবে, মারতে নিষেধ, পিঠে মারিও না। স্ত্রীর কুণ্ঠে মারবা, যেখান জায়গাতে হাড্ডি নাই ভাই ওখান জায়গাতে মারবা। এবার মারবা তো কিল মারিও না, লাঠি মারিও না, সবল মারিও না, হাইসা কাচ্চা দেয়া উল্টা হাইসা ঝেড়ে দিও না। স্ত্রীটাকে মারবে কি দেয়া? আল্লাহর নবী বললেন তুমি স্ত্রীকে মারো মিসওয়াক দিয়া। মিসওয়াক বুঝেন তো না দাঁতল বুঝেন? মিসওয়াক দাঁতল কি? ওই মিসওয়াকের বাড়ি মারতে হবে ভাই। মিসওয়াক খান মোটা হবে কত, কুড়া লোকের মতন মোটা, বুড়া লোকের মতন করিও না, কুড়া লোকের মতন মিসওয়াক মানে লাঠি খান মোটা হবে আর লম্বা হবে আধ হাত। ওই আধ হাত লাঠি খান নেওয়ার পাশে থেকে নিষ্করে করে মারো, মারো কম, খালি মোচ ফরকাবার দাঁতকে কিড়মিড় করো, বুড়বো নাকি মারবো নাকি দিব নাকি, ও ডরিয়ে যাবে ভাই, খালি মোচ ফরকে দেবে একবার আসবো।
স্ত্রীকে মারিয়েন না, মারতে হয় না ভাই। ও পরের বেটি ফিরিস্তা আপনার কাছে এসেছে একটু পিয়ার মহব্বতের জন্য, আপনার ভালোবাসার জন্য। বাপকে ছেড়ে এসছে, মাকে ছেড়ে এসছে, বোনকে ছেড়ে এসছে, 14 গোষ্ঠীকে ছেড়ে এসছে, কিসের জন্য? আপনার একটু ভালোবাসার জন্য। আর আপনি যদি মারেন এটা কেমন হবে? আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস্ত করতে পারবেন? সহ্য করতে পারবেন? জিন্দেগিতে পারবেন না। তো আপনি পরের বেটিকে কেনে মারবেন? মারিয়েন না ভাই, আজ থেকে জীবনে ভাই মারবেন না, বড় কথা বলবেন না। স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন। কি তারিফ করবেন? আরে তো তরকারি রান্না কত পছন্দ হয়েছে, মনে হয়েছে হাত চেটে চেটে 3 থালি ভাত খাই। ও কবে ঠিকই জি, বলছে হ্যাঁ। স্ত্রী খুশি হয়ে যাবে। স্ত্রীর সামনে স্ত্রীর তারিফ করেন। নুন দিতে ভুলে গেলে, হ্যাঁ রে তরকারিতে খুবই মজা হয়েছে, কিন্তু নুন লাই দিস নি তুই। তখন ওকে হ্যাঁ ঠিকই আছে, বলে হ্যাঁ তুই একটু খেয়ে দেখ তো, ওর লিয়ে হাত একটু দিয়ে দেখো, চেটে দেখ তো, খাইতে কিন্তু মজা লাগে খুবই, কিন্তু তুই একটু খেয়ে দেখ। ওকে হ্যাঁ জি নুন দিতে ভুলে গেছি। ওই কইবে নুন খেতে ভুল, মানে নুন দিতে ভুলে গেছি, ওকে এমনি কিছু কইবেন না। ওকে হ্যাঁ তরকারি আজকের খুবই মজা লাগছে, কিন্তু তুই একটু খেয়ে দেখ তো, ওকে দিয়ে চেটে দেখ একটু, যখন চেটে দেখে তখন আইন না, তখন ওই দৌড়িয়ে নুন দিবে ধরপড় করে। তো আইন না হয়ে গেলো মারিয়েন না, নুনছা হলো মারিয়েন না, ঝাল হয়ে গেলো মারিয়েন না। ও আইডিয়া করে দিছে ভাই, ও তো বদমাশি করে দেয়নি, দুশ্মনী করে দেয়নি, একটা আইডিয়া করে দিছে। কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন? মারিয়েন না, মারতে হয় না ভাই, পরের বেটিকে মারিয়েন না। তো মায়েরা বোনেরা আমার, 4টা কাজ, 3টা কাজ তোমার হলো, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার স্বামীর সেবা, 4 নাম্বারে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত। তুমি তোমার ইজ্জতকে পরের পুরুষকে দেখাবে না, তোমার ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাবে না, পরের সামনে উদাম বাদাম হয়ে বেড়াবে না। আল্লাহর নবী যখন মিরাজে গিয়েছিলেন, কতগুলো মহিলাকে দিয়েছিলেন, চুলের ভরে টাঙা আছে জাহান্নামের ওপরে, পড় পড় করে জ্বলছে, মহিলাটা চিৎকার করছে বাপরে মারে করে। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে আল্লাহ এত বড় শাস্তি দিয়ে চুলের ভরে টাঙা আছে? বললে পরের পুরুষকে খালি চুল দেখাতে ওই লেগে আল্লাহ টেঙেছে।